সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে নাবালকের সম্পত্তি কিভাবে বিক্রয়, দান বা হস্তান্তর করা যায়। দর্শক মণ্ডলী, এটা জানার আগে আমরা একটু আলোচনা করে নিই যে নাবালকের সম্পত্তি মূলত কে বিক্রি করতে পারে। দর্শক মণ্ডলী, নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারে তার যেসব অভিভাবকগণ, সেটা আগে আলোচনা করে নিই। দর্শক মণ্ডলী, হিন্দু আইন অনুসারে নাবালকের স্বাভাবিক গার্ডিয়ান হচ্ছেন তার পিতা অথবা তার মাতা অথবা পিতার নিযুক্তীয় কোনো ব্যক্তি। আর হিন্দু নাবালিকার গার্ডিয়ান হচ্ছেন তার, মানে বিবাহিত নাবালিকার গার্ডিয়ান হচ্ছেন তার স্বামী। আর মুসলমান আইনে লিগ্যাল গার্ডিয়ান হচ্ছেন তার নাবালকের পিতা অথবা পিতামহ। এবং হিন্দু এবং মুসলমান ব্যতীত অন্যান্য যে সম্প্রদায় আছে তাদের মানে স্বাভাবিক গার্ডিয়ান হচ্ছেন তার পিতা এবং পিতার মৃত্যুর পর তার মাতা। এই সকল গার্ডিয়ানদের যে গার্ডিয়ানশিপ কিন্তু আদালত ইচ্ছা করলে বাতিল করতে পারে, বাতিল করে যে সার্টিফিকেট গার্ডিয়ান নিযুক্ত করতে পারে। দর্শক মণ্ডলী, তো দেখা যাচ্ছে যে স্বাভাবিক যে গার্ডিয়ান হিন্দু হিন্দু স্বাভাবিক গার্ডিয়ান হচ্ছেন কি, হিন্দুদের মধ্যে হচ্ছে পিতা অথবা মাতা অথবা পিতার নিযুক্তিও কোনো ব্যক্তি, এবং হিন্দু নাবালিকা, বিবাহিত যে নাবালিকা, তার গার্ডিয়ান হচ্ছে তার হাজব্যান্ড। এই স্বাভাবিক গার্ডিয়ান কিন্তু নাবালকের সম্পত্তি সরাসরি বিক্রয় করতে পারে না। যদি বিক্রয় করতে হয় তাহলে আদালতের অনুমতি নিতে হবে, অর্থাৎ আদালতে একটি অনুমতি মোকদ্দমা করে আদালতের পারমিশন অনুসারে নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারবে। আর মুসলমান আইন অনুসারে স্বাভাবিক গার্ডিয়ান বা যে লিগ্যাল গার্ডিয়ান তার পিতা অথবা পিতামহ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিশেষ পরিস্থিতিতে নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারে, কিন্তু কথা হচ্ছে যে আদালতের অনুমতি নিয়ে বিক্রি করাই উত্তম।
আর যে মানে অন্যান্য সম্প্রদায় যারা আছে, যেমন তাদেরও কিন্তু আদালতের অনুমতি নিয়েই নাবালকের সম্পত্তি বিক্রয় করতে হবে। অর্থাৎ যেটাই হোক না কেন, যদি স্বাভাবিক গার্ডিয়ান হয়, হিন্দু, মুসলমান বা অন্যান্য সম্প্রদায়, সবার ক্ষেত্রেই কিন্তু আদালতের অনুমতি নিয়ে বিক্রি করাই উত্তম। দর্শক মণ্ডলী, যদি দেখা যায় যে লিগ্যাল গার্ডিয়ান না থাকে, যেমন মুসলমানের যে বিষয়টা বলি, যদি তার পিতা বা পিতামহ জীবিত না থাকে, তাহলে তার অনুপস্থিতিতে তার মাতা যদি সম্পত্তি বিক্রি করতে চায়, তাহলে তাকে প্রথমে আদালতে উপস্থিত হয়ে একটি গার্ডিয়ানশিপ মামলা করতে হবে। গার্ডিয়ানশিপ মামলা করে আগে তাকে গার্ডিয়ানশিপ অর্জন করতে হবে, তারপরে তার সম্পত্তি যদি বিক্রয় করতে হয় তাহলে আদালতে আরেকটি মামলা করতে হবে, সেটি হচ্ছে অনুমতি মোকদ্দমা, মানে অনুমতির জন্য একটা দরখাস্ত করতে হবে। আদালত যদি অনুমতি প্রদান করে তাহলে তার মাতা নাবালক নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারবে। তদ্রূপ যদি মাতা ছাড়াও অন্য কোনো ব্যক্তি যদি নাবালকের সম্পত্তি বিক্রয় করতে চায়, তাহলে কিন্তু তাকে প্রথমেই আদালত কর্তৃক গার্ডিয়ান নিযুক্ত হতে হবে, অর্থাৎ তাকে একটি গার্ডিয়ানশিপ মামলা করতে হবে, তারপরে আবার একটি অনুমতি মামলা করে আদালতের অনুমতি সাপেক্ষে বিক্রয় করতে হবে। অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে আদালতের অনুমতি ছাড়া কিন্তু মামলা মানে নাবালকের সম্পত্তি বিক্রয় করা যাবে না। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।